আজ সকালে জলপাইগুড়িতে হাতির তাণ্ডবে ব্যাপক ক্ষতিগ্রস্ত ঘরবাড়ি ও ফসল। মালমহকুমা ও ক্রান্তি ব্লকের দুটি গ্রামে বারোটি হাতির দল ধান ক্ষেত পেরিয়ে ব্যাপক ক্ষয়ক্ষতি করে। বন দফতর ও পুলিশ আধিকারিকরা হাতিগুলিকে জঙ্গলে পাঠাতে সক্ষম হলেও আতঙ্কে দিন কাটাচ্ছেন গ্রামবাসীরা।
স্থানীয়দের অভিযোগ, সাত সকালে হাতি ঢুকে ধান ক্ষেতের ব্যাপক ক্ষয়ক্ষতি করে। অন্তত বারোটি হাতির একটি দল এদিক ওদিক ঘুরে ফসল মারিয়ে চলতে থাকে। চোখের সামনে মাঠ ভরা ধান নষ্ট হয়ে যেতে দেখে ক্ষতিগ্রস্ত কৃষকরা হতাশায় ভেঙে পড়েছেন। তাদের দাবি, সরকারি সাহায্য ছাড়া এই ক্ষতি সামলানো সম্ভব না। এদিকে উত্তর বারোঘাড়িয়া এলাকায় হাতির দল লোকালয় পেরিয়ে চা বাগানেও ঢুকে পড়ে। খবর পেয়ে বন দফতরের কর্মীরা এবং ক্রান্তি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রচেষ্টার পর হাতির দলকে বারোঘাড়িয়া ফরেস্টে ফেরতে পাঠাতে সক্ষম হন। তবে লোকালয়ে হাতি ঢোকার খবর ছড়িয়ে পড়তেই আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে কৌতূহলী মানুষ ভিড় জমায় হাতি দেখার জন্য।
রাত্রিবেলায় বারোটার দিকে হাতিগুলো পার হয়ে চেল নদী, আপালচাঁদ জঙ্গল থেকে পেরিয়ে চেল নদী পার করে গেছে ওই নিবুচাপুর চা বাগানের দিকে। তো এখন মানুষজন ধান পাহারা দিচ্ছে, বারঘড়িয়া এইদিকেও পাহারা দিচ্ছে, আর ওই নিবুচাপুর চা বাগানের ওই দিকটাতেও লোক পাহারা দিচ্ছে ধান চাষে। তো ওই হাতিগুলো এই নিবুচাপুর ওই চা বাগান আর ওই চেল নদীর দিকে সারা রাত ঘুরে বেড়াইছিল, মানে কোন দিকে যাবে ওরা দিশা পাচ্ছে না। এইদিকেও মানুষজন হালাচিলা করতেছে, আপালচাঁদ জঙ্গলে আসতে পারতেছে না, আবার ওইদিকে লাটাগুড়ি গরুমারার দিকেও যেতে পারতেছে না। এইভাবে ওই ঘোরাফেরা করতে করতে সকাল হয়ে গেছে। তারপরে সকালবেলায় ওই ওই বারঘড়িয়ার দিকে একটা চা বাগানের দিক দিয়ে ঢুকে এই সাড়ে সাতটার দিকে জঙ্গলে ঢুকলো। এই।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, city light digital production, ইন্ডিগোদা boutique.
আপনার খবর আপনার ভাষায়।